আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের পর থেকে আপনাকে আর রিমিনি অ্যাপের মধ্যে অ্যাড দেখে দেখে আপনার ছবি ক্লিয়ার করতে হবে না। ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব। আপনি আপনার নর্মাল ছবিটাকে কোনো ধরনের অ্যাড দেখা ছাড়া একদম ফ্রিতে 8K কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এই কাজটা করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। আপনি যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোমে চলে আসলাম। এখানে সার্চ বক্সে ক্লিক করে লিখবেন wegocup.com। wegocup.com লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে আমাদের সার্চ বার দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন AI space দিয়ে 5, AI space 5 লিখে সার্চ করে দিবেন। তারপর দেখতে পারবেন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এই প্রথমের অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আবার এরকম একটা ইন্টারফেসের মধ্যে আপনাকে নিয়ে আসা হবে। এগুলোকে একটু উপরে উঠিয়ে একদম নিচে চলে আসবেন। এখানের মধ্যে একটা অপশন পাবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি। একটু নিচে আসবেন, এখানে দেখতে পারবেন Best photo enhancer লেখা আছে। আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানের মধ্যে একটু ওয়েট করবেন 2 থেকে 3 সেকেন্ড। তারপর নিচে দেখতে পারবেন একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আমার ক্ষেত্রে আগে থেকে ডাউনলোড করা আছে, তাই এখানের মধ্যে ডাউনলোড এগেন চাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এখানের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে উপরে দেখতে পারবেন থ্রি লাইন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডাউনলোড একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে আপনি ছবিটার কোয়ালিটি বাড়ানোর জন্য আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। তো এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ইনহ্যান্স ফক্স। আপনি এই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ওপেন করবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পারবেন ইনহ্যান্স ফটো লেখা আছে, আপনি প্লাস বাটনটাতে ক্লিক করবেন। তারপর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে আপনার গ্যালারির সব ছবিগুলো শো করবে। যে ছবিটার কোয়ালিটি আপনি বাড়াতে চান, মানে নয়েজটাকে রিমুভ করতে চান, ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। ওই ছবিটাকে সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, নিচে স্টার্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনি 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন, আর কোনো ধরনের কোনো ক্লিক করতে হবে না। অটোমেটিক আপনার ছবিটাকে তারা কোয়ালিটি ফুল করে দিবে। দেখতে পারবেন এখানের মধ্যে, এই দেখতে পারছেন 100% হয়ে গেছে। অটোমেটিক কিন্তু আমার এই ছবিটার কোয়ালিটি বেড়ে গেল। এখান থেকে আমি একটু জুম করে দেখাই, স্ক্রিনের মধ্যে ততটা ভালো দেখা যাবে না হয়তোবা। আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে সত্যি মজা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিফোর, আমি বিফোরে ক্লিক করলাম, আগে এরকম ছিল, এই যে আফটারে ক্লিক করতেছি, পরে ঠিক এরকম করে দিয়েছে। জানি না কতটুকু দেখতেছেন স্ক্রিনের মধ্যে, তবে আপনারা অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা কার্যকরী একটা অ্যাপ্লিকেশন। এখন ছবিটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা ডাউনলোড আইকন দেখতে পারতেছেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে সেভিং লেখা আসবে, তারপর অটোমেটিক দেখতে পারবেন এটা সেভ হয়ে আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। ঠিক এরকমভাবে আপনি আপনার নর্মাল ছবিকে 8K কোয়ালিটিতে পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।